প্রথমে আমিও কিন্তু স্কিপ করছিলাম, আমিও বুঝি নাই এখান থেকে আসলেই পেমেন্ট পাওয়া যায়। তো একটা জিনিস খেয়াল করেন, আমার অলরেডি কিন্তু এখানে 119 টাকা হয়ে গেছে। আমি একটু উইথড্র অপশনে ক্লিক করি, ক্লিক করার পরে দেখবেন দেখাচ্ছি, মানে একটু খেয়াল করেন, $1.83 অলরেডি হয়ে গেছে। এখানে যদি আমার $10 হয় তাহলে উইথড্র হবে। আমি কাজই শুরু করছি অর্থাৎ বাংলাদেশ টাইম 3টার পর থেকে। তো সিম্পল একটা কাজ। তো আমি যে উইথড্রটা নিলাম আপনাদেরকে একটু দেখাই। আপনি USDC আসি, বাইন্যান্সে আসলেই দেখাইতে পারবো। এই যে দেখেন, আমি যে এখান থেকে গতকাল উইথড্র দিলাম, আমি পাওয়ার পর এটার প্রতি আসলে আমার একটা আগ্রহ বাড়ছে। তো আমি প্রজেক্টে যাচ্ছি আবারও। দেখেন এটার কাজ কি, সিম্পল কাজ। কাজ হচ্ছে শুধুমাত্র এই আপনার লেভেল বাড়ানো, লেভেল বাড়ায় বাড়ায় ক্লেম করা। আপনার যখন একটা লেভেল আপ হবে তখন আপনি 6 টাকা করে নিতে পারবেন। আমি দেখাই দিচ্ছি, আমার এখানে লেভেল হচ্ছে 18। তো আমার এখানে মোট পয়েন্ট হচ্ছে 92,000। কত হাজার? 92,000। সম্ভবত এখন 2 লাখ পয়েন্ট হইলে আমি এটা আবার বাড়াইতে পারবো। এখন দেখেন আমার এখানে ক্লেম অপশন আসবে, আমি দেখাচ্ছি ক্লেম অপশন প্রতি 5 মিনিট পর পর আমার আসে, এটা সময় অনুপাতে বাড়ে। দেখেন আমার ক্লেম অপশন আসবে, 92,000 থেকে কত হয়ে গেছে 1,08,000। আবারও দেখেন <clears throat> কতক্ষণ পরে এটা আমাকে ক্লেম করতে দেবে। এই দেখেন আবারও 5 মিনিট পর আমাকে ক্লেম করতে দেবে। বাড়ে, প্রথম 30 সেকেন্ড ছিল, 40 সেকেন্ড, হয়তো এক সময় আধা ঘন্টা 1 ঘন্টা হয়ে যাবে। অর্থাৎ আপনার যখন লেভেল দেখবেন এখানে 18-র পরে, আপনার লেভেলটা যখন 18-র পরে এখানে 30 হবে, দেখেন ফাইনালি কিন্তু বলে দিছে যে 30 লেভেল হইতে হইতে আপনার এখানে $10 হয়ে যাবে। এরা কিন্তু বলছেই যে $30 হইতে হইতে লেভেল হয়ে যাবে কত, $30, মানে $10 হইতে হইতে 30 লেভেল পর্যন্ত হয়ে যাবে। তো এখন এই কাজটা কিভাবে করবেন, লিঙ্কটাকে Instant উইথড্রটা কিভাবে নেবেন, এটার জন্য আপনাকে আসতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলে। আচ্ছা, টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনাকে প্রথমত কি করতে হবে, এই যে লিঙ্কটা দেওয়া আছে, এই যে লিঙ্কের উপরে টাচ করবেন। কোথায়? এই লিঙ্কের উপর টাচ করবেন। প্রথমেই আপনি 15 সেন্ট 20 সেন্ট দিতে পারবেন। আচ্ছা, লিঙ্কের উপর টাচ করবেন। টাচ করার পর আমি কিন্তু কাজটা করে ফেলছি অলরেডি। করার পরে এরকম একটা অপশন আসবে। আসার পরে আপনার এখানে মাঝখানে ক্লেম লেখা আসবে, এই যে ক্লেমে ক্লিক করবে। আমি কিন্তু ক্লেম করে ফেলছি। আচ্ছা, ক্লেমে ক্লিক করার পরে ভাই এরকম হবে। হবার পরে আপনার নিচে দেখবেন এই দুইটা তিনটা অপশন থাকবে, এই যে এরকম। আপনি হচ্ছে গুগল প্লে স্টোর থেকে একটা ডাউনলোডে ক্লিক করবেন, আপনি ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, ডাউনলোড হবার পরে উইথড্র লেখা থাকবে। উইথড্র লেখা থাকলে আপনি চলে যাবেন কোথায়, এই যতটুকু পাইছেন 10 সেন্ট 20 সেন্ট যাই পাইছেন ওইটা উইথড্র যাওয়ার জন্য আপনি বাইন্যান্সে চলে যাবেন। আচ্ছা, এই যে বাইন্যান্সে আমি আসলাম। বাইন্যান্সে আসার পর আপনাকে উইথড্র দিতে হবে কোনটায়, এই USDC উইথড্র দিবেন। USDC তে যাবেন, যাওয়ার পরে আপনি মেইননেট ইথেরিয়াম আর কি, তো এরকম ভাবে আসবেন। আসার পরে এই যে ডিপোজিটে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে মেইননেট কি করবেন, ইথেরিয়ামটা এটা নিবেন। এটা থেকে ক্লিক করে অর্থাৎ BEP20 কিনে নিয়েন না, এটা নিবেন। নেওয়ার পরে অ্যাড্রেসটা কপি করেন, কপি করে শুধুমাত্র আপনি দিয়ে দিবেন। আচ্ছা, পরবর্তী যখন আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে আপনার ওই যে হোম পেজে গিয়ে দেখবেন অন্যান্য অ্যাপসের মতো বা একটা স্ক্রিনে শো করবে আর কি, তখন আপনার এরকম ইন্টারফেস আপনার শো করবে। আপনি এখানে বিভিন্নভাবে পয়েন্ট আর্ন করতে পারবেন, খুব সিম্পল ভাবে আর কি, তেমন কোনো কঠিন কাজ না, সিম্পল একটা কাজ। এই আপনি বিভিন্নভাবে এখান থেকে পয়েন্ট আর্ন হবে, স্পিড বাড়বে, এই দেখেন লেভেল আপ হবে, আপনারা নিজে নিজেই বুঝতে পারবেন। ভাই আমিও বিষয়টা নিয়ে ততটা এক্সপার্ট আমিও না, তবে আমার মনে হচ্ছে প্রথম যেহেতু উইথড্র দিছে, আবার এখানে আপনি যে চ্যাট রুম আছে, আমি এদের সাথে কথা বলছি অনেকজনের সাথে, যেহেতু এরা কথা বলতেছে, এই যে চ্যাট রুমে আসার পর আমি কথা বলছি কয়েকজনের সাথে, তো এরা কথা বলতে চাচ্ছে, যার এই যে দেখেন শব্দ হচ্ছে, এরা কিন্তু কথা বলতেছে আমার সাথে,
İnsan ol insan. Bak bıktım sana laf anlatmaktan Ravza.
ঠিক আছে। এই যে কথা বলতেছে না, তার মানে হচ্ছে কি আপনি বুঝতে পারছেন, সবাই যেহেতু একটা রুমের ভিতরে আছে, আমি হাই লিখতেছি, ম্যাক্সিমাম হচ্ছে ফিলিপাইনের লোক, আমি একটা ফিলিপাইনি মেয়ের সাথে কথা বলছি একটু আগে, মানে এরা রুমের সাথে, এদের রুমে কথা বলাতে চাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে এটা থেকে একটা আমরা পেমেন্ট পাবো। পেমেন্ট পাওয়ার জন্যই কিন্তু এরা ইয়ে করতে হয়তো বা ফেসবুক টেসবুক এরকম কোনো একটা প্রচার করতে চাচ্ছে আর কি। তো যাই হোক, আমাদের কাজ হচ্ছে 2-3 দিন সময় লাগলেও লেভেলটা বাড়াইয়া কাজটা করে নেওয়া আর কি। প্রত্যেকে করবেন, যেহেতু ফ্রি কাজ, প্রতি 5-6 মিনিট পর পর ক্লেম করে নিয়েন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।